ওই দে রে, ভাড়া দে।
ভাই আজকে আমি আর চালাতে পারবো না, আপনি ভাড়া দিয়ে দিয়েন আজকে, আজকে আর আসবো না।
আচ্ছা ঠিক আছে, যা।
চাবিটা বুঝাই দিয়ে দিবেন।
ওই আশরাফ কই, টাকা দে, তাড়াতাড়ি দে।
ও পঞ্চাশটা টাকা কম আছে,
কেন, কিসের জন্য? তুই জানোস না আমার এখানে সিএনজির কি নিয়ম এখানে?
ভাড়া মিলাতে মিলাতে পারি না মামা, রাখেন আজকে।
না না, এটা রাখতে পারবো না। বাইরে যেহেতু ঠিকই তোলো তিনশো টাকা পাঁচশো টাকা ঠিকই তো ভাড়া মারো, আবার এখানে এসে খালি কম থাকে তোদের। ধর ধর টাকা মিলাই দে।
মামা আধা বেলা আপনাকে আধা বেলা
জ্ঞান দিস না তো, টাকা বলতে বলছি টাকা দে তোর এখান থেকে।
আপনার পঞ্চাশ টাকা সহ্য হইতে, আপনার পঞ্চাশ টাকা সহ্য হইতেছে না। আপনি আধা বেলা ভাড়া দিয়ে হচ্ছে কত? আটশো টাকা। আর আধা বেলা আমার এখান থেকে সায়দাবাদ যাত্রাবাড়ি যাইতে আধা বেলা শেষ হয়ে যায়।
ওইটা আমার দেখার বিষয় না, শোন।
যদি তিনশো টাকার ভাড়া চারশো টাকা বলি, চারশো টাকার চারশো টাকা বললে হন তো কি করে যাত্রী আসে মারতে। আপনাদেরকে সময় আমি কোনোদিন ঘর টাকাও নিয়ে যেতে পারি না, সব টাকা আপনাদেরকে দিয়ে যাওয়া লাগে। মাসের মধ্যে দশ দিনও মনে হয় ঘর বেতন নিয়ে যেতে পারি না, সব টাকা আপনাদেরকে দিয়ে যাই। এটা কি আপনারা বোঝেন? বোঝেন না। কিন্তু আমাদের রোড রোড যে আমাদের টাকা কামাই করতে কত কষ্ট হয় সেটা সেটা কি আপনারা একবার একবার জানতে চাইছেন? রোডের যে পরিস্থিতি,
হ্যাঁ ভাই, ঠিক আছে।
কালকে সারাদিন কালকে সারাদিন গেছে সায়দাবাদ যাইতে, আধা বেলা শেষ, তিনশো টাকার একটা টিপ নিয়ে গেছি, আর ঘর থেকে পাঁচশো টাকা নিয়ে এসে আপনাকে জমা দিয়ে গেছি। আপনার হাতে দেখেন তো একটা একটা টাকা আমি ঘর নিয়ে যেতে পারতেছি না, বউ বাচ্চার জন্য কিছু নিয়ে যেতে পারতেছি না। আজকে আমি
মানুষের বিপদ আপদের দিকে একটু তাকায়েন ভাই, ঠিক আছে? সবসময় টাকা।
টাকা তো সবসময় দেয়নি, আজকে আজকে না আপনাকে পঞ্চাশ টাকা কম দিচ্ছি, এটা কি আপনারা মানে নিতে পারেন না? খালি তো কোন গাড়ি চালায় গাড়ি চালায় সিএনজি ড্রাইভার, সিএনজি ড্রাইভার তো কত কষ্টে আছে। ঘর আমাদের ঘরে যা দেখেন, আমাদের বাসায় যা দেখেন, আমাদের বউ বাচ্চা কি না খায় আছে না কি খায় আছে।